বীরগঞ্জে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। মোজাম্মেল হক, দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুরের বীরগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার পঁচিশ আগস্ট বিকেলে বীরগঞ্জ সরকারি কলেজ হলরুমে এই সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য, জেলা বিএনপির সহ সভাপতি ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মঞ্জুরুল ইসলাম। সভাপতির বক্তব্যে মঞ্জুরুল ইসলাম বলেন, প্রতিষ্ঠাবার্ষিকী শুধু উদযাপনের দিন নয়, এটি আমাদের নতুন উদ্যমে সংগঠিত হওয়ার অঙ্গীকারের দিন। আমরা বিশ্বাস করি, তৃণমূলের নেতাকর্মীরাই বিএনপির আসল শক্তি। তাই আগামী দিনে সকলের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে বিএনপিকে আরও সুসংগঠিত ও গতিশীল করে তুলতে হবে। প্রস্তুতিমূলক সভায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির প্রবাসী ও কল্যাণ বিষয়ক সম্পাদক ও পৌর বিএনপির সভাপতি আলহাজ আমিরুল বাহার, উপজেলা বিএনপির সহ সভাপতি মাহমুদুন নবী ওয়ার্ড, সহ সভাপতি ফেরদৌস হোসেন, সাংগঠনিক সম্পাদক মোজাহেদুল ইসলাম মাজু, শ্রমিক দল বীরগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক আজাহারুল ইসলাম রাজা, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শওকত জুলিয়াস জুয়েল, উপজেলা যুবদলের সদস্য সচিব তানভীর চৌধুরী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম সেনা ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কামরুল হাসান। এছাড়াও উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত থেকে বক্তব্য রাখেন।
নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ।
কারণ অত অনেকই হয় অস্বাভাবিক, সবাই রাস্তা পার হয়ে পড়ে। এই।
কারণে আপামর জনগণের আকাঙ্ক্ষার প্রতীক মোহাম্মদ।
বীরগঞ্জ কাহারোলের মাটি ও মানুষের নেতা, যার দিকে তাকিয়ে আছে বীরগঞ্জ কাহারোলের মানুষ।
আমি জুয়েল ভাইকে আহ্বান জানাচ্ছি। আর আমার পরের বাড়ি থেকে।
উপস্থিত আছেন বিএনপি, থানা বিএনপি এবং ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যুবদল বলছে দু হাজার নিয়ে আসবে, মহিলা দল বলছে, প্রতিটা অঙ্গ সংগঠন এবং ইউনিয়ন পর্যায়ে যারা আছে।
শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।